রিমিকে দেখো ওয়েট করাতে আসে ভোর পাঁচটায়, তাছাড়াও কিন্তু দিনে আরও তিনবার কিন্তু ওয়েট করে। আর রিমি জানো কি বলে? রিমি বলে কি আমাকে এত ওয়েট করায় আমি কি ওজন বেড়ে যাব? ও না এরকম বলে। আমি বলি মা এদের যেরকম নিয়ম সেরকমই করবে কিন্তু। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আমি আর একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো ও সুস্থ আছো। আমি কেমন আছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমাদের যদি রিমির ভিডিও ভালো লাগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিমির পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রিমির পাশে থেকো। আর ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আর তোমাদের যদি আশেপাশে কেউ থ্যালাসেমিয়া থাকে তাদেরকে রিমির ভিডিওগুলো তাদের মাধ্যমে শেয়ার করে দিও, যাতে তারাও রিমির মতন এরকম ট্রিটমেন্ট করতে পারে। আর আমি জানি আমার ভিডিওগুলো প্রত্যেকটা থ্যালাসেমিয়া মা বাবা ওরা দেখে বা শেয়ার করে, আর আমি তো ওদের পাশে, ওদের জন্য তো আমি আছি। দেখো রিমিকে কিন্তু তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে রিমিকে স্নানটা করিয়ে নিয়ে আসলাম। করিয়ে নিয়ে এসে ওকে যে সকালবেলা ক্রিম মাউথওয়াশ যেগুলো যেগুলো করাতে হয়, এক্সারসাইজগুলো কিন্তু আমি করাতে পারছি না, তোমাদের সাথে আমি সেগুলোও শেয়ার করতে পারছি না। এক্সারসাইজ করাতে পারছি না, তার কারণ হচ্ছে রিমির কিন্তু ওই যে ব্যথা, এর জন্য এক্সারসাইজ করাতে একদম পারছি না। আর রিমি দেখো যেটা এক্সারসাইজ করছে, যেটা ফুলাচ্ছে, ওটা দেখছো তো কতটা আওয়াজ হচ্ছে। এর জন্যে কিন্তু আমার ভয়েসটাও কিন্তু এরকম গম গম আওয়াজ হয়, কিন্তু চার দেয়ালের মাঝখানে কোনো জায়গায় তো হাওয়া বাতাস বের করার মতন অবস্থা নেই, এর জন্য এরকমই সাউন্ডটা হয় কিন্তু। আর রিমি যে কতবার মানে ওটা করে আমি গুনে গুনে বলি, এক দুই এরকম ওয়ান টু করে বলি। আর এদিকে নাকে স্প্রেটাও দিয়ে দিতে হয়। সেই যে রিমির যে সেকেন্ড অপারেশন হলো, ফার্স্ট অপারেশনের থেকে এই স্প্রে দিতে হচ্ছে, এখনও কিন্তু রিমির এই স্প্রে কিন্তু অটোমেটিক চারবেলা করে আমার দিতে হচ্ছে। তোমাদের সাথে দুই একদিন শেয়ার করি, দুই একদিন শেয়ার করতে পারি কি পারি না, সবটা শেয়ার করে হয় না। রিমির তো মাথার চুলগুলো পিছনের পুরো উঠেই গেছে, তার জন্যে ও যেহেতু বালিশে এখনই শুয়ে পড়বে, ও স্নান করিয়ে দেওয়ার পরে না ওর কিন্তু প্রচুর শীত করে, খুব শীত করে। এত সকালবেলা স্নানটা করানো হয়, ঘুম থেকে উঠেই কিন্তু একটা স্নান করলে কিন্তু দেখবে ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগে। তাই রিমিকে ক্যাপটা পরিয়ে দিলাম। এর জন্য আগে গিয়ে তাড়াতাড়ি করে আমি সিস্টার কাছ থেকে একবারে চারটে পাঁচটা বেশি করে ক্যাপ নিয়ে আসি আর মাস্ক নিয়ে আসি। আমিও নিই, রিমিও নেয়, যদিও রিমি বাইরে বেরোয় না। আর এদিকে দেখো রিমির বাপি আজকে কী দিয়ে ভাত আনবে, তাই উচ্ছে ভাজা, বিট গাজর, গাজর মানে বিট না, হ্যাঁ বিট আলু আর হচ্ছে বিন দিয়ে ভাজা করে এই দিয়ে ভাত নিয়ে আসে। রিমির মামাও আসে সকালবেলা খুব তাড়াতাড়ি করে। রিমির মামার থেকে আজকে কিন্তু প্লেটলেটস নেবে। আগে রিমির মামা দিয়েছে, সেটা রিমির মামা ঠিক করে ভিডিও করতে পারেনি বলে আমি আর ওটা শেয়ার করতে পারিনি। আজকে আবার কালকে রাতে আমাদেরকে ডাক্তার বলে গেছে তোমার মামাকে বলবে আর একবার দিতে। তা রিমির মামা আগে দু প্যাকেট দিয়েছে, আজকে কিন্তু আবার দেবে। তিন দিনের মাথায় রিমির মামা দেবে, যেহেতু আমাদের হাতে আর কোনো ডোনার নেই, এক একটা কিনতে গেলে বারো হাজার টাকা করে লাগবে। তাই বাধ্যতামূলক রিমির মামা আর রিমির বাপি আমাদের হাতে এই দুজন আছে, আর তো কেউ নেই।
দিদির ছেলে তো দিয়ে চলে গেছে। আর রিমিকে সকালবেলা তাড়াতাড়ি করে চা খাইয়ে দিলাম, তোমাদের দাদাভাই দিয়ে আবার কিন্তু ওই বাচ্চাটার কাছে যাবে কিন্তু, হ্যাঁ ও কেমন আছে না আছে দেখতে। ও আমি তো খুব মানে চিন্তায় থাকি যে ওর কাছে যাবে দেখতে। তা রিমি কিন্তু দেখছিল, মানে ডাক্তার আমাদের দরজার সামনে দাঁড়িয়ে কথা বলছিল, একসাথে তো অনেকগুলো ডাক্তার আসে। আর এখানে আমি রিমি কতটা জল খেলো, কতটা ইউরিন খেলো আমি তো লেখ মানে লিখছিলাম, আর রিমি দেখছিলো যে ডাক্তার দরজার সামনে দাঁড়িয়ে আছে। তা যাই হোক, ডাক্তার দেখে এখনই চলে গেল। আর এদিকে রিমির মামাকে ঢুকিয়ে দিল ব্লাড দেওয়ার জন্যে। রিমির ছোটো মামা আজকে ব্লাডটা দিল। ওই দিক দিয়ে দেখো রিমির বাপির মানে কত টেনশন, ওইদিকে ওর মামাকে ঢুকিয়ে দিয়ে আবার এই বাচ্চাটাকে দেখতে গেল।
একদম অল্প বয়স, আপনার মতো হাইট, এরকম রোগা, ফর্সা উঁচু লম্বা, আর কথা বলে বাংলা, ইংলিশ, হিন্দি কোনোটা কোনো।
বাচ্চাটার মায়ের কাছে ফোন ছিল না, আবার রিমির বাপির ফোন দিয়ে ওর বাবার কাছে ফোন করলো।
একুশ তারিখ শনিবার।
কি বা তাও জানি না, মনেও থাকে না শনিবার।
হ্যাঁ, আমারও মনে নেই।
কেননা কালকে মাথা ঘষি তো, আমি ভাবছি কি কালকে মনে হয় বৃহস্পতিবার, হ্যাঁ তারপরে পরে শুনছি না শুক্র। আমি একদিন হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম কি বার, তাহলে রিমির বৃহস্পতিবারে জন্মবার, এর জন্য আমি বৃহস্পতিবারে ঘষি না। কালকে ঘষার পরে আমি ভাবছি মনে হয় বৃহস্পতিবার, কি বার।
যাদেরকে কালকের ভিডিওতে দেখলে না, ওরা দেখো আজকে দেখা করতে এসছে রিমির সাথে। হ্যাঁ, কিন্তু রিমিকে তো দেখতে পারলো না, কপাল খারাপ। আমি জানি না ওরা থাকবে কি না আমরা যতদিন বেরোতে বেরোতে। আর জানো না এরা যে কী ভালো মানুষ সত্যি, মানে যারা যারা এই যে আমার সাবস্ক্রাইবাররা যে সবাই দেখা করতে এসছে রিমির ভিডিওর মাধ্যমে, সত্যি আজকে যদি এই প্ল্যাটফর্মে আমি না আসতাম আমি এত লোকের সাথে পরিচয় হতো না। যে দেখো কেউ হয়তো আমার ফোনই করেনি আজকে চার মাস ধরে খবর নেয়নি, আর কেউ রিমিকে আর আমাকে দেখার জন্যে পাগলের মতন ছুটে ছুটে হসপিটালে আসে। কালকেও এসেছিলো, দেখা করতে পারিনি, আজকেও এসে দেখা করতে, মানে রিমির কপাল সত্যিই ভাগ্যবান যে রিমির মাসিমণিরা এইভাবে রিমিকে মানে সাপোর্ট বা ভালোবাসা দেবে। আমি তো এই প্ল্যাটফর্মে না আসলে আমি জানতেই পারতাম না যে আমার জন্যে হয়তো আমার মায়ের পেটের আমার কোনো বোন নেই, কিন্তু এত বোনদের সাথে আমার দেখা হবে,
ভিডিও
আমি যে এখন
এত বোনদের সাথে আমার
করেছি তো।
ঘুমা এখন ঘুমাচ্ছে তো
পরিচয় হবে আমি
হ্যাঁ
ঠিক সাতটা বাজবে, সাতটার থেকে পুরো ভোর সাড়ে
সত্যিই ভাবতে পারিনি। অনেক আগেই যদি এই প্ল্যাটফর্মে
হ্যাঁ,
তিনটে চারটে
আসতাম আমি
দাদা কালকে
অবধি,
মানে কত ভালো
বলছিল,
পুরো ভোর সাড়ে তিনটে চারটে অবধি করে,
হতো। আর জানো না এই যে ভাই দাদা
দাদা কালকে বলছিল,
পুরো ভোর সাড়ে তিনটে চারটে অবধি করে।
ভাইরা এরা যে কী ভালো মানুষ, মানে আমি এদেরকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো সেই কারণে আমি কালকে না অনেক চেষ্টা করছিলাম সত্যি মন থেকে আমি যে
আমি তো এদের সাথে মানে সামান্য দুই থেকে তিন মিনিট কথা বললাম, আর হচ্ছে
পুরো ভোর সাড়ে তিনটে চারটে অবধি।
কালকে আমি ওই বাড়িতে বললাম যে একবার চলো গিয়ে দেখে আসি, তো পারলাম না।
জানি না পরবর্তীতে এদের সাথে আমার দেখা হবে কি না। যদি বলে না স্বয়ং ঈশ্বর যদি চায় সব কিছুই হবে,
তারপরে ঠাকুরের আশীর্বাদ থাকলেই যেটা হয়, মন থেকে
হ্যাঁ,
আজকে স্বয়ং ঈশ্বর চেয়েছিলই বলেই কিন্তু এদের সাথে আমার আজকে দেখা হলো, না হলে দেখো এরা আমাকে কমেন্ট করেছিলো, সেই কমেন্টে আমি
চেয়েছিলাম দেখার জন্য সত্যি। তো সেই কারণে আমি আমার ছেলের জন্য পেস্ট্রি কিনতে গেছিলাম,
কিন্তু দেয়নি খেতে।
রিপ্লাই দিইনি।
খেতে তো দেয়নি, দাদা বললো
এরা ঠিক রিমির বাপিকে
কালকে
দেবে না।
ফলো করে করে হসপিটালে দেখে না চিনতে পেরেছে,
কালকে ভাত আর ওই ডাল আর কিচ্ছু না।
আচ্ছা
দেখে না কি বলে এই দাদাভাই কী কান্না রিমির বাপিকে ধরে, জানো
আমি আজকে বলেছিলাম ও একটু চিকেন খেতে চেয়েছিল,
আচ্ছা।
না দাদাভাইয়ের তো ক্যান্সার, আমি চাই ঠাকুর যেন দাদাভাইকে ভালো করে দেয়।
আজকে তো মনে করো দেড় মাস হয়ে গেছে চিকেন খায় না। এবার।
আর আমার যে আজকে কথা বলে যে আমার মনের থেকে কি শান্তি লেগেছে, মনে হচ্ছিলো যেন ও আমার মায়ের পেটের বোন, এত সুন্দরভাবে কথা বলছিল। একটা বোনের ছেলেও আছে পাঁচ বছরের, সেটাও বলছিল। আর রিমি যে কালকে পেস্ট্রিটা খেতে পারেনি তাতেও বোন দুঃখ পেয়েছে, একটা খাবার কিনে দিয়েছে, কিন্তু জানে না তো যে এর ভিতরে ওইসব দেওয়া যাবে না।
আর কি করা যাবে, যাই হোক। তোমাদের দাদাভাই ভাত নিয়ে এসে দেখো, ছেলে মানুষের রান্না তো একদম উচ্ছেগুলো না পুড়িয়ে ফেলেছে। রিমি তো খায়নি, খাওয়ার সময় খুব কান্না করে, এমনি খেতে পারে না। আর ভাজাগুলো যে প্রেশারে সিটি দেয় না, একদম যেন শক্ত কাট কাট হয়ে যায়। এবার মাখি তো না ভাত সামনে নিয়ে খুব কান্না করে, ছোটো মানুষ তো খিজি করে, সারাদিনে একবার যদি ভাত খায়, যদি না খেতে পারে তাহলে কি করা যাবে বলো। ওকে খাইয়ে না আমার যে জলের বোতলটা শেষ হয়ে গেছিলো, ওটা আমি ওই আমরা যে ওখানে আগে খেতাম অফিস ঘরে, ওখানে রেখে দিয়ে এসেছি। কেননা এই ঘরে জানো না কোনো প্লাস্টিক জাতীয় দ্রব্য রাখা যাবে না, কারণ হচ্ছে শুধু একটাই কারণ ইনফেকশন, এছাড়া কিন্তু আর কিছু না। আর সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই চা বিস্কুট দিল রিমিকে। তারপরে কিন্তু একটু দুপুরবেলা, দুপুরবেলা বলতে কি সাড়ে তিনটে চারটের সময় একটু শুয়ে ফোন টোন দেখি, টিভি টিভি দেখি, এই করি। আর সন্ধ্যেবেলা তাড়াতাড়ি খাবার দিয়ে যাই তোমাদের দাদাভাইয়ের, কেননা ও সাতটার থেকে ব্যথা যন্ত্রণা উঠে যায়, এর জন্য ওকে চা বিস্কুটটা খুব তাড়াতাড়ি পাঁচটার মধ্যে আমি দিয়ে দিই। মাউথ ওয়াশ এরকম কিন্তু বারবার, যেহেতু বিস্কুট খেয়েছে, বিস্কুটটা খেলেও কিন্তু মাউথ ওয়াশ করাতে হবে। তারপরে বিকালবেলা তোমার এক্সারসাইজ, তারপরে ক্রিম মাখানো, চারবার কিন্তু ক্রিম মাখাতে হয় দিনে। হ্যাঁ, আমি তোমাদের সাথে এক থেকে কি দুবার শেয়ার করতে পারি, পুরোটা শেয়ার করা হয় না। আর মাউথ ওয়াশটাও শেয়ার করা বা কলগেট করা, এগুলো আমার কিন্তু একদম পছন্দ হয় না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেড় হাজারে তোলো, আট নয় দশ এগারো বারো, পাঁচশোর বেশি উঠছে না কিন্তু।
আমি না ইচ্ছা করে কিন্তু গোনা বন্ধ করে দিয়েছি। দেখো কি বলে, দেখি ও রেগে যাচ্ছে, কারণ ওর যে ওই ব্যথা যন্ত্রণা করে না, ওখানে কিন্তু ওর ব্যথা করে। আমি ইচ্ছা করে ভাবছিলাম কি আর একটু বেশি করুক, আর একটু বেশি করুক, কিন্তু ও রেগে যায়। এমনি ওকে কিচ্ছু বলা যায় না, ও এমনিই রেগে যায়। আর ওইভাবেই কিন্তু আমি ওকে করানোর চেষ্টা করি। আর রাতে আলু পটলের তরকারি এনে এনেছিল, ভাত। কিন্তু জানো রিমি যাই আনুক, ও যেটা বলছে ওর বাপি সেটাই রান্না করে আনছে। ওর মামা ওর বাপি সন্ধ্যেবেলা হলে ফোন করে, ও রেগে যায়। কারোর সাথে তো আমি ফোনে কথাই বলতে পারি না সেরকমভাবে, এমনকি আমার নিজের বাড়িতেও ফোন করি না। রিমি ফোন করলে খুব রেগে যায়, ওর সামনে কথা বলা যায় না, ফোন চালানো যায় না, ও মানে চুপচাপ থাকে। আর অভিজিৎ ভাই বললো, দিদিভাই এরকমই হবে, আমিও কুড়ি দিন মতন ফোন ধরিনি, তুমিও একটু কম ফোন ধরো, কেউ ফোন করলে অত ফোনে কথা বলতে হবে না। কিন্তু দেখো ভাতটা মেখেছি এত সুন্দর করে, কিন্তু ও খায়নি, এক গাল ভাত খেয়েছে। ও মানে আজকে রাতে ও দশ পার্সেন্ট ও একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্টও ভাত খায়নি। আবার রাতে কিন্তু ডাক্তার এসে জিজ্ঞাসা করবে কত পার্সেন্ট খেয়েছো, কিন্তু ও একদমই কিচ্ছু খাচ্ছে না।
এখন তো খাওয়া দাওয়া হয়ে গেল, মানে খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে। রিমিকে খাইয়ে আমিও খাইয়ে নিই, কারণ রিমির তো রাত হলেই ব্যথা যন্ত্রণা ওঠে, এর জন্য ওকে কিন্তু আমি খুব তাড়াতাড়ি খাইয়ে দিই। কেননা আমি তোমাদের দাদাভাইকে বলেছি যদি চারটে পাঁচটার মধ্যে খাবার দিতে পারো তা দেবা, আর না হলে বেশি রাত হয়ে গেলে দেবা না, কারণ ওর সাতটার থেকে ব্যথাটা ওঠে। তা ঠাকুরের আশীর্বাদে, তোমাদের সবার আশীর্বাদে সকাল থেকে রিমির ব্যথাটা আর ওঠেনি। এর জন্যে রাতে বললো কি যে যত ইঞ্জেকশন দেওয়া হবে তত কিন্তু ওর কিডনির ওখানে সমস্যা হবে, এমনকি ইউরিন করতেও সমস্যা হবে। তা সত্যি ইউরিন করতে একটু সমস্যা বলতে কি অনেকক্ষণ বসে থাকতে হয়, তারপরে ইয়ে করে।
এর জন্যে ব্যথার ইঞ্জেকশনটা সন্ধেবেলার থেকে বন্ধ করেছে। ঠাকুর জানে রাতটা যেন ভালোই ভালোই কাটে, কেননা রাতটা না কাটতেই চায় না রিমি। খালি মানে সন্ধে যেই ছটা হয় তখন বলে কি যে এই যে কখন রাতটা কাটবে, কখন যে ভোরটা হবে, সত্যি জানো না এক একটা দিন যে রাত আমাদের কীভাবে কাটছে ভগবান আর আমরাই জানি। এই চার দেয়ালের মাঝখানে কাউকে বলতেও পারি না, কাউকে শুধরাতেও পারি না। হয়তো তোমরা একটু ভিডিওতে তোমাদেরকে শেয়ার করি সেইটুক এই কষ্টের কথা। শুধু আমাদের মা মেয়ে আর সিস্টার আর নার্স, এই চারজনের মধ্যে আমাদের চলে। আর বাচ্চাটা ও হচ্ছে দু নম্বরে, এই যে আমরা আমরা ন নম্বরে রয়েছি, এইভাবে ঘুরে এইভাবে এসছে এক নম্বর দু নম্বরে। এক নম্বরে একটা পরে ভিডিওতে দেখাবো, এক নম্বরে একটা কুড়ি বছরের মেয়ে আছে, থ্যালাসেমিয়া, ব্যাঙ্গালোরে বাড়ি, ওদের সাথে আমাদের অনেক আগেই দেখা হয়েছিলো, ওকে পরশুদিন ভর্তি করেছে। আর দুই নম্বরে না ওই বাচ্চা ছেলেটাকে ভর্তি করেছে। এবার হচ্ছে ওকে তো আর ভিডিওতে সেরকমভাবে দেখাতে পারবো না, ওকে রাত্রিবেলা ভর্তি করার কথা, সকালবেলা ওকে আমাদের সাথে দেখা হয়ে গেছে। ওকে যখন মানে ওয়েট করাতে নিয়ে এসেছিলো বিএমটি রুমে আমাদের দরজার সামনে, তখন ওর সাথে আমার সকালবেলা দেখা হয়ে গেছে। যে যারা দেখা করতে এসছে, যেই বোন আর যেই ভাই দেখা করতে এসছে, তখন ওদের সাথে দেখা করতে গিয়ে আমার ওখানে দেখা হয়ে এসছে। তা জানো তো সিস্টার বলছে ওর মা হচ্ছে মানে সেরকমভাবে হিন্দি বলতে পারে না, তারপরে বাচ্চাটাও একদম ছোট, আমি নাই যা ভুল ভাল যাই হোক হিন্দি ভুলভাল দিয়ে মানে গোজামিল দিয়ে হিন্দি বলতে পারি, হ্যাঁ যেটা পারি না সেটাই সত্যি কথা বলবো। কিন্তু রিমি তো ঠাকুরের আশীর্বাদে হিন্দিটা পুরো বলতে পারে, আমার অসুবিধা হয় না। তাই সিস্টারও আমাদের সাথে বলছিল যে কি করবে, এত ছোট বাচ্চা, বাচ্চাটাও তো কিছু বলতে পারে না, আর একটু পরে যদি বিএমটিটা করতো ভালো হতো, কেননা ওর এখনও তিন বছর হয়নি, কিছুই বলতে পারে না। আবার ওর মাও না সেরকমভাবে হিন্দি বলতে পারে না। এবার আমি আমরা তো এই চার দেয়ালের মাঝখানে, আমাদের ওই দৌড় হচ্ছে ওই দরজা অবধি, তার বেশি তো আমরা কিছু করতে পারবো না। এখন ও হচ্ছে দু নম্বরে থাকবে, এবার কেমন থাকে না থাকে যদি ওর মা বেরোয় তাহলে হয়তো আমার সাথে দেখা হবে, আর ওর বাবার সাথে তো রিমির বাপির দেখা হবে, কেমন থাকে না থাকে বলতে পারবো। আর ওই ওর বাবাও তো দেখতে পারবে না, ওই যেরকম রিমির বাপি ভাত দেয় ওরকম ওর বাবাও ওরকম ভাত দিয়ে চলে যাবে। এখন ওরটা কতদূর যতটা পারবো ওর সাথে আমি দেখার চেষ্টা করবো, কিংবা আমি একটু মানে টুক করে দরজার সামনে যাই, গিয়েই বের করে না ওদের দরজার সামনে গিয়ে মানে দেখি ওকে, ও কী করছে। বাচ্চাটা একদম ছোটো তো, খুব জেদ করে, খুব বায়না করে, এখনও তো বায়না করার কিছুই হয়নি, যখন তো বনমেরু দেবে তখনই না মানে উন্মাদ ইয়ে মতন হয়ে যাবে, রিমি যেরকম হয়েছিল সেরকম। প্রথম তো চার পাঁচ দিন ভালোই থাকবে। আর হচ্ছে আর সিস্টারদের কাছে আমি সবসময় ওর খবর নিই, আসলে জিজ্ঞাসা করি, তাই সিস্টারদের কাছে শুনলাম যে ওর মা হিন্দিও বলতে পারে না। আর অনেকেই যে কমেন্ট করছিল যে ওর মাথাটা ন্যাড়া করে দিতে, মাথা ন্যাড়া করা যাবে না। আমি আজকে সিস্টারকে জিজ্ঞাসা করছিলাম যে সিস্টার ন্যাড়া করা যাবে? আমি তো বলতে পারি না সেরকমভাবে হিন্দি গুছিয়ে, রিমি বলতে পারে, বললো কি যে না মানে কোনো রকম বেলেট টেলেট কিছু দেওয়া যাবে না, যদি বাইচান্স ইনফেকশান হওয়ার ভয় থাকে। তো এর জন্য বললো কি যখন স্নান করবে তখন ভাত মাথাটা ভালো করে ধোবে, যতটা উঠার উঠে যাবে, আর বাদ বাকি তো ক্যাপ পরা আছে, বললো এরকমভাবেই থাকবে, কিন্তু মাথাটা অনেকেই বল মানে কমেন্টে তোমাদের কমেন্টের ভিত্তিতেই আমি আজকে জিজ্ঞাসা করেছিলাম। তা বললো কি যে না মাথা নাড়া করা যাবে না, এরকমভাবেই যা ওঠা উঠবে, মাথা নাড়া করা যাবে না, মাথার মধ্যে কোনো কিছু দেওয়া যাবে না। আর জুস বলো যেটাই বলো, ফল বলো বা জুস বলো, সব কিছুই কিন্তু এরকমভাবে, আচ্ছা বলো ফল বা জুস প্রেশারে সিটি দিয়ে দিলে চারটে পাঁচটা সিটি দেয় তো দেখি তো, এবার হচ্ছে ওই সিটি দিয়ে দিলে কিন্তু ওটা খাওয়া যায় না, ওটা বেস্বাদ হয়ে যায় আর গরম হয়ে যায়, ওটা খাওয়া যায় না। আজকে ওই যে ভাত দিল যে একটু ভাত খায়নি, শুধু সন্ধ্যাবেলা একটা বিস্কুট খেয়েছে বেশি, হ্যাঁ দুটো বিস্কুট খেয়েছে, টপ বিস্কুট দুটো খেয়েছে, আর হচ্ছে কোনো কিছুই খেতে পারছে না। যদি আজকে ডাক্তার এসে বলছিল যে যদি ও একটু খেতে পারতো তাহলে লিকুইডটা বন্ধ করে দিত, যে ফুড স্যালাইনটা চলছে ওটা বন্ধ করে দিত। তা ও তো কিছুই খা মানে খেতেই পারছে না, ও টেন টেন পার্সেন্টও খাচ্ছে না। এবার মানে একটু পরপর ডাক্তার আসছে, প্রফেসররা তো সকালে আসে, আর প্রফেসরদের সাথে প্রায় দশজন বারো জন আসে, তার মধ্যে একজন দুজন ডাক্তার অটোমেটিক আসতে থাকে। তা জিজ্ঞাসা করে রিমি তুমি কতটা খেতে পারছো, কত পার্সেন্ট খেতে পারছো, তখন বলতে হয় যে টেন পার্সেন্ট খাচ্ছে না টোয়েন্টি পার্সেন্ট খাচ্ছে। তখন বলছি যে টেন পার্সেন্ট, বলছে তুমি যদি ঠিক করে খাওয়া দাওয়া করতে তাহলে মানে ফুড স্যালাইনটা বন্ধ করে দিত। এখনও ভিটামিন ফুড স্যালাইন চলছে। আর কোনো কিছু মানে জুস বলো, জুসটা করলে ঘরে করতে হবে, তো এবার তোমরা যেইভাবে বলছো আর কি, জুসটা করলে ঘরে করতে হবে, কোনো দোকানের কোনো জাতীয় খাবার কেনা যাবে না, কোনো জাতীয় না। ওই যে কালকে যে বোন এসেছিলো পেস্ট্রি কিনে দিয়েছিলো, কোনো কিচ্ছু না, শুধু ঘরের ভাত, মানে ঘরের থেকে তুমি যা দেবে তাই খাওয়া যাবে, কিন্তু জুসটা তো সিটি দিয়ে দিতে হবে, তাহলে তো ওটা তো খাওয়া যায় না। ফল জাতীয় কোনো পাতলা খোসার জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না, শুধু ভাত ডাল সবজি। তারপরে রিমির একটু মাংস খেতে ইচ্ছা হয়েছিল, বলছিল যে সিস্টার একটু মাংস খাবো, বললো কি না মাংস খেলে লুজ মোশন পটি হতে পারে, এর জন্য মাংসও না। তারপরে ভাবলাম এখানকার রুই কাতলা জানোই তো বরফের থাকে, ওর একটু মানে মাছ খেতে ইচ্ছা হচ্ছিলো, বললো যে বললো না শোনা আর আর চারটে পাঁচটা দিন একটু রেস্ট করো, এমনি তো ঠাকুরের আশীর্বাদে তো কোনো দিক দিয়ে তো কিছু নেই, আর লুজ মোশন টোশন তো হচ্ছে না, আর একটু পরে খাও, এখন তোমার খেতে হবে না। আমরা যেই খাবারটা আনছি, কালকে যে মুড়ি বিস্কুট এনেছে, আমরা যেই খাবারটাই আনি আমি আগে সিস্টারকে দেখাই যে সিস্টার এটা কি খাওয়া যাবে, যদি বলে হ্যাঁ দাও তাহলেই দিই, নাহলে কিন্তু আমি ওই খাবারটা আবার রিটার্ন করে দিই। এর জন্য ওকে কোনো রকম বাইরের জুস বলো বা কিচ্ছু বলো কোনো রকম কিচ্ছু দেওয়া যাবে না, যেইটুক দিচ্ছে আমাদের ঘরের থেকে দিচ্ছে, ভাত বলো রুটি বলো সবজি বলো ডাল বলো, যদি না খেতে পারে তাও কিচ্ছু করার নেই, কিন্তু বাইরের কোনো খাবার দেওয়া যাবে না। আর লিকার চা দুধ জাতীয় কোনো জিনিস দেওয়া যাবে না। যাই হোক তোমাদেরকে আজকে এইটুকুই বললাম। রিমির ঠাকুরের আশীর্বাদে রিমির সকালের পরের থেকে ব্যথাটা এখনও আসেনি, এখন সাড়ে নটা মাত্র বাজে, জানি না রাতটা কীভাবে কাটবে। এক একটা রাত আমাদের এক একটা ভয়ঙ্কর কাটে, মানে ভাবি কি যে কখন সকাল ভোর সাড়ে চারটে হবে, সাড়ে চারটের থেকে আবার আমাদের ডেলি রুটিন চালু হবে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, কালকে রিমি কেমন থাকে সকালবেলা তোমরা সবাই আশীর্বাদ করো, আর বাচ্চাটাকেও আশীর্বাদ করো, ও কেমন থাকে না থাকে। ও ওকে তো এখন আর ভিডিওতে আমি দেখাতে পারবো না, আমি তোমাদেরকে বলে দেবো কেমন থাকে না থাকে। আর ওর জন্য সবাই আশীর্বাদ করো। আমি তো যিশুর কাছে আমরা যখন প্রার্থনা করি তখন তো আমি তো ওর জন্য আশীর্বাদ করবো। যাই হোক, আজ এই পর্যন্ত।